Good morning. ওই যে কালকে তোমাদের বললাম না যে একটা নিমন্ত্রণ বাড়ি আছে, নিমন্ত্রণ বাড়িতে যাব। তাই সকালবেলা উঠে কাজকর্ম সব সেরে নিয়েছি, চান করবো এবার। আর কয়েকটা জামা কাপড় আছে কাচাকুচি করবো। আর কার বাড়িতে সেটা তো কাল বলেছি, ওই যে আমার ননদের, বড় ননদের জায়ের নাতনির অন্নপ্রাশন। এখানে না, বড় ননদের শ্বশুরবাড়িতে ওখানে সাহেবতলা। তো সাহেবতলার নামটা তোমরা যদি শুনে থাকো তাহলে কমেন্ট করো। সাহেবতলাটা একটু মানে গ্রাম গ্রাম সাইড ওই জায়গাটা। তো দেখাবো তোমাদের, চলো ট্রেনের লাইনে, ট্রেনে করেই যাবো আমরা। এখান থেকে 9টা 5-এর ট্রেন, 9টা 5-এ যাবো। আর কাজ বলতে বাসন ধোয়া, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা সব হয়ে গেছে। আর গুবলু সোনা নিচে আছে ওর বাবার কাছে। ওর বাবা দোকান খোলেনি, কারণ আমরা যাবো বলে দোকান খোলেনি। আর বড় ছেলেও যাবে, সবাই যাবে। আর আমার যা আছে ওই বাড়ির, ওই যা দুজন, দুই যাই যাবে, আমরা এই কজন যাবো। তো ওই যে কাজ কমপ্লিট হয়ে গেছে, এখন ছাদে এসে দাঁত মাজছি আমি। দিয়ে জামা কাপড় কটা কাচবো, কেচে চান করবো। আর
বাড়িতে সবার নিমন্ত্রণ, বাবা অসুস্থ না হলে বাবাকেও নিয়ে যেতাম। আর আমার দিদির মানে বড় ননদের শ্বশুর বাড়িতে আমার শ্বশুরমশাই এত গেছে, এত ভালোবাসে না, বাবাকে ভীষণ ভালোবাসে। বাবা যখন সুস্থ থাকতো না, মানে যখন সুস্থ ছিল তখন বাবা খুব যেত দিদি শ্বশুর বাড়িতে। তো এখন যেতে পারে না বাবা অসুস্থর জন্য। আর ওখানে অনুষ্ঠান, কোনো অনুষ্ঠান হলেই বাবা যেত, ওখানে গিয়ে থাকতো, মানে ওখানে যেতে খুব পছন্দ করতো। শুধু বাবার অসুস্থতার কারণের জন্য বাবা ওখানে যেতে পারে না। আজকে যদি সুস্থ থাকতো বাবাকে নিয়ে যেতাম, মাও যেত সাথে। আমাদের বাড়ি থেকে আমি যাচ্ছি আর আমার দুই ছেলে আর আমার বরমশাই যাবে, আর হচ্ছে আমার ওই যে জায়ের বাড়ি থেকে আমার দুই জা যাবে আর ওদের ছেলে মেয়ে যাবে। এই কজন আমরা যাবো, ট্রেনে করেই যাব। আর আমার বর আমার গুবলু সোনাকে নিয়ে আর বড় ছেলে, তারপর আমার জায়ের ছেলেকে নিয়ে বাইকে করে যাবে ওই স্টেশন অবধি আর কি। স্টেশনে বাইকটা রাখবে, তো টিকিট কেটে একসাথে ট্রেনে করে চলে যাবো আমরা সবাই মিলে। 9টা 5-এ এখান থেকে ট্রেন আছে, তো তার জন্য সকালবেলা ঘুম থেকে উঠে সব কাজ সেরে নিয়েছি। আর গুবলু সোনাকে একটু ভাত রান্না করে খাইয়ে দিলাম। সকালে আর ওকে দুধ খাওয়াইনি, একবারে ঘুম থেকে উঠিয়ে ওকে ভাত খাইয়ে দিলাম। আর আমার তো সব কাজ হয়ে গেছে, দিয়ে চান টান করে নিলাম। আর এই যে এই কালো শাড়িটাই পরবো, কারণ এই শাড়িটা না ভীষণ হালকা, আমার এই শাড়িটা খুব ভালোও লাগে। এমনিতে ব্ল্যাক কালারটা আমার ভীষণ প্রিয়, তারপরে আবার শাড়িটা ভীষণ হালকা আর বেশি গরম না, একটু গরম পড়েছে তো এই গরমে কোথাও যাওয়ার মানে একটু হালকা শাড়ি পরে যাওয়াই ভালো। আর যে কোনো জায়গায় মানে যেখানেই যায় না কেন, ট্রেনে হোক বাসে হোক যেখানেই যায় না কেন, মানে আমার লেট হবেই হবে। যতই আমি তাড়াতাড়ি করি, কত তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি, উঠে কাজ কমপ্লিট করে নিয়েছি, কত টাইম ছিল। তো গুবলু সোনাকে চান টান করাইনি, ও গাটা একটু মুছে দিয়েছি আর মাথাটা একটু ধুয়ে দিয়েছি, কারণ এত সকালে চান করালে শরীর খারাপ করবে ছেলেটা, তার জন্য চান করালাম না। সমস্ত কাজ কমপ্লিট, ছেলেটাকে খাওয়ানো হয়ে গেছে। ঘড়িতে দেখো ওই যে 8:45 বাজে, 9টা 5-এ কিন্তু ট্রেন, একদম পাক্কা 9টা 5-এ ট্রেন। আমাদের বাড়ি থেকে স্টেশন কিন্তু 10-15 মিনিট লাগে, টোটো করে যেতে হবে। তো দেখো আমি এখনও রেডি হতে পারিনি। আজকে গিয়ে খাওয়া দাওয়া করে আবার আজকে বিকেলের দিকেই চলে আসতে হবে, কারণ আমার তো বিকেলবেলার দিকে কাজ থাকে। বিকেলবেলা এসে ভিডিও এডিট করতে হবে, ভয়েস দিতে হবে, ওইটুকুর মধ্যে আবার 8টার আগে আমাকে ভিডিও আপলোড করতে হবে। 8টার সময় তো ভিডিও দিই, তাই থাকলে হবে না, আবার বাড়ি চলে আসতে হবে।
বাবা কি দেরি করে ফেললাম। আমার জুতো টোটো দাঁড় করাও। কার? হ্যাঁ নিয়েছি তো ব্যাগে। ওরও চলে যাবে। সমুকেও নিয়ে নাও, সমুকেও নিয়ে নাও, ধরে যাবে তো। Tata tata, bye bye. ও পিউ, কোথায় যাচ্ছ? হ্যাঁ কোথায় যাচ্ছ?
আমার বর মশাই ওই যে বাইকে করে এসেছে তো, তাই ওকে বললাম টিকিটটা আগে গিয়ে কেটে রাখো, কারণ আমাদের প্রচুর লেট হয়ে গেছে। এবার টিকিট কাটতে গিয়ে যদি দেরি হয়ে যায়, তাই জন্য ওকে টিকিটটা কেটে রাখতে বলেছিলাম।
ট্রেন ঢুকছে, আমরা ঠিক টাইমে চলে এসেছি বলো, একদম পারফেক্ট টাইম। টিকিট কাটা হয়ে গেছে। কই তো দেখতেই পাচ্ছি না। হ্যাঁ ওই তো গুবলু, এই দা এই দা এই দা, কোথায় যাচ্ছি? আমার জামাটা খুলে যাচ্ছে তো।
আর যদি 5 মিনিট লেট হয়ে যেত এই ট্রেনটা মিস করতাম। এরপর আবার সেই 12:30টায় ট্রেন, 12:30 মানে বুঝতে পারছো, 12:30টায় কেউ যায় বলো তো? 12:30টায় যদি উঠি ওখানে পৌঁছতে 2টো বেজে যাবে, আর অনেকটাই দূরে। আর ওদের যে জায়গাটা মানে সাহেবতলা হচ্ছে যেখানে আমরা নামবো সেই জায়গাটার নাম হচ্ছে সাহেবতলা, মানে দিদির শ্বশুর বাড়ি সাহেবতলা। তো ওই জায়গাটা না সমস্ত ট্রেন দাঁড়ায় না কিন্তু, ওইটা একটু গ্রাম সাইড তো। আর স্টেশনটা দেখলে বুঝতেই পারবে না, একদম স্টেশনে মানুষ নেই, একটা মানুষ নেই। টিকিট কাউন্টারের টিকিটগুলো সেই কেমন ধরে তোমাদের বলে দিচ্ছি, ওই যে আগেকার মানুষ সেই সিঁদুর পরতো না ওই ট্রেনের টিকিট দিয়ে, ওই টাইপের টিকিট। এখন অবধি কাগজের যে টিকিটগুলো হয় সেগুলো নয়, আলাদা একদম। আর ট্রেনে কিন্তু খুব ভিড় ছিল, তার জন্য জায়গা পাইনি। অনেকক্ষণ গেটের ধারে দাঁড়িয়েছিলাম আমি আর আমার বড় ছেলে আর ওই জায়ের ছেলে দুজনে দাঁড়িয়েছিল। তারপরে খানিকক্ষণ পর আবার জায়গা পাই, এই যে ফাঁকা হয়ে গেল। পরে আমি গুবলু সোনা, তারপরে ওই যে ওর বাবা এক জায়গায় বসেছি, আর আমার বড় ছেলেরা একটু দূরে বসেছে।
আমরা বেড়া বেড়া যাচ্ছি তো।
আমার গুবলু সোনা ভীষণ খুশি, কোথাও ঘুরতে যেতে পেলে না ও খুব আনন্দ পায়। আর ওদিকে বড় ছেলে, ওই যে বড় ছেলে আর ওই আমার জায়ের ছেলে ওই দূরে বসেছে, জায়গা পায়নি। তারপর খানিকক্ষণ পর আবার আমাদের সামনেটা ফাঁকা হয়ে গেল, তারপরে এই যে আমাদের একসাথে সব বসেছি। আর আমার বড় ননদ, বড় নন্দাই আমাদের এখানে থাকে না জানো তো, বড় নন্দাই হচ্ছে যে সোনার দোকান আছে, দিল্লিতে থাকে, ওখানে সোনার কাজ করে, তাই জন্য দিল্লি থেকে কিছুদিন আগে এসেছে। তো বড় ননদ আর নন্দাই ওরা আগের দিন গেছে, মানে কালকে গেছে, আর আমরা আজকে যাচ্ছি। ওদের তো ওখানে বাড়ি আছে। আর ওই জায়গাটা না মানে স্কুল কলেজ একদম নেই, একটু গ্রাম সাইড বললাম না, তো ছেলে মেয়েদের পড়াশোনা করার জন্য খুব অসুবিধা। আর নন্দা যেহেতু বাইরে থাকে, তার জন্য আমার বড় ননদ আমাদের এখানেই থাকে, ওরা ননদের এখানেও আলাদা বাড়ি আছে, ওখানেই থাকে। তো যাই হোক, তারপরে এই দেখো সাহেবতলা হল্ট। তো এখানে দেখেছো একদম পুরো লোকজনই নেই, আমরাই যে কজন ট্রেন থেকে নামলাম এই কজনই, একদম কেউ নেই, পুরো ফাঁকা।
কারণ ওইদিকে আছে গো।
না না, স্টেশনে দাঁড়িয়ে ছিল। ওরা পাটুলি যাবে।
ও ওই বাজারটা কোথায় গেল?
পাটুলিতে ওই যে শাড়ি দেখে এসছে মামা বাড়ি, সেই শাড়িটা আনতে যাবে। দিয়ে তারপরের ট্রেনে
ওই বাজারটা কোথায় গেল? বাজার বাজার মিষ্টি নিতে হবে, বাজার কই?
তাই তো নেওয়ার পরে
এইদিকে তো, এই লাইনে তো দেখতেই তো পাচ্ছি না।
মিষ্টি তুমি কোথায়? দাদা আনতে, এই দাদা আনতে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, বড় পাড়া পাখা চালিয়ে রেখেছে কেন?
পরে খালি খাওয়া।
হ্যাঁ, স্টেশনে পৌঁছে গেছি আমরা এবার। হ্যাঁ, সাহেবতলা স্টেশনে পৌঁছে গেছি। মিষ্টি আনতে গেল আমার বড়, মিষ্টি আনতে যাবে ও। এই যে বসে পড়েছে আমার গুবলু সোনা। ইয়ে কোথায় গেল বাবু, কোথায় গেল? ওরা দুজন কোথায় গেল? হ্যাঁ, ওরা কয়?
কি জানি
এরা না এত বাদরামি করে কি বলবো।
নেমেছে তো, ছেলেগুলো নেমেছে তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভগবান, বুকের ভেতরটা কেঁপে উঠল।
আমরা এতটাই আনাড়ি, এতটাই আনাড়ি বলার মতো না। একসাথেই আমরা, আমাদের ছেলে দুটো আমাদের সাথেই নামলো, মানে এতটাই ভুলো মন। আমি তো ভিডিও করতে ব্যস্ত, ওদিকে ওরা গল্প করতে ব্যস্ত, ছেলেগুলো আমাদের সাথেই নেমেছে আর আমরা ভেবেছি যে ওরা হয়তো নামেনি। আমার যা তো ভয়ে চেঁচিয়ে উঠলো, ওরে বাপরে। তারপরে দেখছি ওরা দুজন নেমে আর কি, ওরা তো চেনে, আমার বড় ছেলে চেনে, ওর পিসির বাড়ি অনেকবার গেছে তো ও চেনে। তো এবার রাস্তাটা ধরে না ও নেমে চলে গেছে, আর আমরা দেখতে পাচ্ছি না স্টেশনে, তাই জন্য ভয় লেগে গেছে।
হ্যাঁ,
দীক্ষা আবার পায়ে দুটো কবে করলো গো জামাইবু?
ওই জামাই এনে দিয়েছে তো,
পায়ে দুটো আবার কবে করলো?
ওই জামাই এসে গেছে আমাদেরকে নিতে। এখান থেকে একটুখানি, বেশি দূর না। ওই তো মিষ্টি নিয়ে চলে এসছে। চলো এবার রওনা দেওয়া যাক। ও দীক্ষা, দীক্ষা দিদি ভাই কই?
দীপসা দিদি এসেছে, দীপসা দেখি তো।
হ্যাঁ দিদি ভাই কই? আর দিদি ভাই কি সুন্দর গো জামাটা, দীক্ষা জামাটা কি সুন্দর। বাবা এনেছে? হ্যাঁ বাহ, সুন্দর লাগছে গো। চলো যাই। ও যাচ্ছে মামা।
আমরা তো 9টা 5-এর ট্রেনে যাবো, সেটা জামাইবাবু জানে। জামাইবাবু বলতে আমি আমার বড় ননদের বরকে জামাইবাবুই বলি, নন্দাই হয় জামাইবাবু বলি। তো তার জন্য স্টেশনে আমাদের আনতে গেছিলো।
দুই ভাইকে নিয়ে ঘুরছে দিদি ভাই। ওই যে দিদি শাশুড়ি।
এদের মাইক বন্ধ কেন?
মাইক বন্ধ কেন মাইক?
মাইকের বেশি মনে হচ্ছে।
হ্যাঁ ভালো আছেন? শরীর ভালো আছে? শরীর ভালো আছে তো?
হ্যাঁ, তোরা, হ্যাঁ, আর আমার ছেলেটা কই?
ছেলেরা
খালি বউ রাইলে হবে না, হ্যাঁ
ছেলেরা আসতে হবে।
চলো।
ইয়ে আসবে বললো রিঙ্কি।
কে?
রিঙ্কি আসবে। হ্যাঁ,
আর এই যে যার জন্য এখানে আসা অন্নপ্রাশন, এনার অন্নপ্রাশন এখনও অবধি রেডি হয়নি, রেডি করাতে পারিনি। আমার মা এখন রেডি হচ্ছে, সাজুগুজু করছে। এখনও তাড়াতাড়ি আমরা চলে এসেছি, 10:30টার মধ্যে ঢুকে গেছি, 10:30টাও বাজেনি, 10টার মধ্যেই চলে এসেছি। এই যে ওটা ওর বাবা। আর এই যে দেখো, এটা হচ্ছে আমার বড় ননদের মেয়ে। আর এই ঘরটা হচ্ছে, পিছনে যে ঘরটা দেখছো, এটা হচ্ছে আমার বড় ননদের শ্বশুর বাড়ি এটা।
এইবার মারামারি করবে। তিনজন এক জায়গায় আছে, দুজনে একজনকে ভয় পায়। যে পেছনে হাত দিয়ে আছে ভদ্রভাবে, ওকে সবাই ভয় পায়। দেখে মনে হচ্ছে খুব ভদ্র, মনে হচ্ছে কিচ্ছু জানে না। ভদ্র ছেলে, শান্ত ছেলে, শান্ত ছেলে। এটা হচ্ছে আমার মনা দিদির বাড়ি, আমার বড় ননদের বাড়ি এইটা। এটা হচ্ছে আমার বড় ননদের বড় মেয়ে, আমার মনা দিদি হয়। মেয়েটা জ্বর এসছে, জ্বরে আমার মুখ কালো হয়ে গেছে গো। সকালে আর জ্বর এসেছিল নাকি?
সকালে আসেনি, রাতে ছিল। বাবারে আমাকে দাঁত খেঁচাচ্ছে।
জ্বর এসছে। ওষুধ টষুধ সব নিয়ে এসছো তো?
এই তো চলো।
চলো।
তারপর বড় ননদের ঘরে একটু বসলাম। আর ওই যে ওটা দেখলে হলুদ রঙের শাড়ি পরে, ওটা কিন্তু আমার বড় ননদ। তো ওখানে একটু বসলাম, দিয়ে তারপরে এখানে খেতে এলাম, জলখাবার টিফিন আর কি, মুড়ি ঘুগনি আর মিষ্টি। আর মিষ্টি যখন এসেছিলাম, মানে যখনই ঢুকলাম তখনই কিন্তু দই মিষ্টি, তারপরে কি বোঁদে, ওগুলো দিয়েছিল খেতে।
একদম বোঁদে খেতে পারি না, ছুঁয়ে দেখিস নি, আমি খেতে পারি না।
আমি তো ছুঁয়েই দেখি।
মিষ্টি জিনিসই ভালো লাগে না। ওই দা আয়নাটা নিচ্ছে, হাত কেটে যাবে।
এ পড়ে গেলে মাম্মাম না, এমন মার মারবে তোকে।
ওই যে দুজন ফোন ঘাটছে, ওর বাবার ফোনটা পেয়ে গেছে, ফোন ঘাটছে।
পড়ে গেলে হাত পা মারবে, আবার তো হাতটা কেটে যাবে।
আর আবার আমারটাই যে দুষ্টুমি করছে, তাই তো? এই রে বলছে কার্টুন দেখবো। তো সবাই এখন সাজুগুজু করছে। ওদের মনে হয় ইয়ে হয়ে গেল না আশীর্বাদ, গান হচ্ছে, ছবি তুলছিল, শাঁখ বাজছিল, যে শঙ্খ বাজছিল, হালকা হালকা শুকিয়ে গেছে।
না, সব ছবি তুলছিল। চলো আমরা সবাই
এবার তাকাতে পারিস, আইলাইনার পরিয়ে দিলাম,
ক্লিপটা কোথায় রাখলি?
শুকিয়ে গেছে
এখন আমার কাছে রাখি। এই তো।
সব হয়ে যায় সাজুগুজু। চলো এবার।
তারপরে এই যে খাওয়া দাওয়া করলাম, ওখানে সাজুগুজু করলো সবাই। আমি তো বাড়ি থেকে রেডি হয়েই এসেছিলাম, আবার কি সাজুগুজু করবো। তারপরে এই যে অন্নপ্রাশনের আশীর্বাদ তো আগে হয়, আশীর্বাদটা হচ্ছে। আর এখানে এত ভিড় লেগেছে না, মানে দাঁড়ানোর মতো জায়গা ছিল না। আমি যে কিভাবে ভিডিও করলাম তার ঠিক নেই। ফোনটাকে উঁচু করে ধরে, এতটাই লম্বা আমি, তাও ফোনটাকে উঁচু করে ধরে একটু ভিডিও করলাম।
আর ভিতরে এত গরম না, দাঁড়ানো যাচ্ছে না, তাই বাইরে একটু বেরোলাম। আর এই যে আমার বড় ননদের মেয়ের সাথে আর ওই আমার জায়ের মেয়ের সাথেই বাইরে একটু ঘুরছি। বেলুন টাঙানো আছে, একটু ফটো তুললাম। আমি তো জানোই ফটো তুলতে খুব ভালোবাসি, এদিক ওদিক কত যে আমার গ্যালারিতে ছবি আছে তার ঠিক নেই। আমি তো ছবি তুলতে ভীষণ ভালোবাসি। আর এই যে হচ্ছে মেয়ের বাবা, মানে যার অন্নপ্রাশনে এসেছি তার বাবা। সম্পর্কে আমি কে হয় বলো তো? ওর মামি হয়ে, আমাকে কিন্তু মামি বলে ডাকে, মনে হচ্ছে না তাই না? আমি সম্পর্কে কিন্তু অনেকটাই বড়, কিন্তু বয়সে ছোট, ওর থেকে কিন্তু আমার বয়স ছোট। আমার বড় ছেলে ঘুরু ঘুরু করছে আমার জায়ের ছেলের সাথে, আর এদিকে আমি আমার জায়ের মেয়ে আর ননদের মেয়ের সাথে ঘুরতে এলাম। আর একটা যে আমার দিদির জায়ের বাড়ি আছে সেই বাড়িতেই ঘুরতে যাচ্ছি। আমার বরমশাই আর আমার গুবলু সোনা ওখানে শুয়ে আছে, তাই দেখতে যাচ্ছি কি করছে ওরা, ঘুমোচ্ছে নাকি বসে আছে দেখি।
এরা এসে একদম আরামে ঘুমোচ্ছে, আমার গুবলু সোনাও ঘুমিয়ে গেছে, ওর বাবাও ঘুমোচ্ছে।
তার জন্যই ও 10টা অব্দি ঘুমায় এই ঘরে।
এই ঘরে দেখ
হ্যাঁ না না এটা না, ওই ছোটদার কথা বলছি, যার অ্যাক্সিডেন্ট হয়েছে।
কি ঠান্ডা, কি ঠান্ডা, দারুণ ঠান্ডা,
ও আজকে 10টা অব্দি ঘুমাচ্ছে, আমার চান হয়ে গেছে, তখন ও
চারিদিকে গাছপালা আছে, তাই ঘরে হাওয়া।
পুরো এসি মনে হচ্ছে, এত ঠান্ডা, গরমকালে শান্তি। কিন্তু জল খেতে হবে, জল তেষ্টা পেয়েছে। ভালো, গুবলু ঘুমোচ্ছে, ঘুমো। এখানে প্রচুর বাঁশ বাগান বল, ওই জন্য এখানে ঠান্ডা, রোদটা বাড়িতে পড়ে না না। বাঁশ বাগানে ভূত নেই তো?
আগে ছিল আরো বেশি। না না না,
ভূত নেই তো? বাঁশি বাজানো যায় জানিস এদেরগুলো দিয়ে, ছোটবেলায় খুব বাজাতাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে ঘুরতে এলাম আমরা দুজন মিলে, মানে ঘুরতে আসা আর দুজন জুটি পেয়েছি তাই, তা না হলে ঘরের মধ্যে বসেই থাকতে হতো।
আমার বলছিল কি ছোট পিসির আসার ইচ্ছা আছে, মানে
আমার বর আর গুবলু সোনা ঘুমোচ্ছে, আমার বড় ছেলে বসে বসে ফোন ঘাঁটছে ওর ভাইয়ের সাথে, মানে আমার জায়ের ছেলের সাথে। এটা অপরাজিতা ফুল রে, ইস কি সুন্দর দেখতে লাগে।
তুমি রাস্তায় রাস্তায় খুঁজে পাচ্ছ কি করে গো? এটা অপরাজিতা নীলকণ্ঠ,
ইয়েস, নীলকণ্ঠ। তাহলে অপরাজিতা ফুল আলাদা?
জানি না আমি ফুল চিনি না।
জানি না, এটা নীলকণ্ঠ কি অপরাজিতা কমেন্ট করো।
নীলকণ্ঠ অপরাজিতা নাকি আমি জানি না, কারণ আমি নাম জানি না।
নীলকণ্ঠই, নীলকণ্ঠ কিন্তু অনেকে অপরাজিতাও বলে। তাহলে অপরাজিতা কি সাদা রঙের হয়?
হতে পারে, হতে পারে।
এই সামনে স্টেশন, ওই যে দেখা যাচ্ছে, ওই যে গেট পড়েছে দেখা যাচ্ছে।
দুদিকেই স্টেশন আছে বাড়ির,
দুদিকেই, ওই দিক দিয়ে আসলাম, আবার এদিক দিয়েও,
এদিক দিয়েও স্টেশন যাওয়া যায়, এদিক দিয়েও স্টেশন যাওয়া যায়।
দুদিক দিয়ে যাওয়া যায়। আগে কিন্তু আমরা এখান দিয়ে আসতাম। এখানে না একটু মানে মাঠটা বেশি আছে, এই যে মাঠ দেখো, এই যে চারিদিকে সব মাঠ, এদিকটা একটু গ্রাম্য সাইড বা গ্রাম সাইড,
প্রচুর মাঠ আছে, একদমই গ্রাম এটা,
মানে এদিকের দোকানপাট সুযোগ সুবিধাও খুব কম, মানে এদিকে স্কুল নেই, কলেজ নেই, কিচ্ছু নেই না।
খুবই কম। কলেজ নেই, স্কুলে
এখানে কলেজ নেই। কলেজ যেতে গেলে কোথায় যেতে হয় এখানে?
কাটোয়া, বাট কাটোয়া তো পাশে, অসুবিধা হয় না কারোরই খুব একটা।
কাটোয়া, কাটোয়া যেতে হয় না। আচ্ছা, তারপরে অগ্রদ্বীপ এখান থেকে একটুখানি, অগ্রদ্বীপ একটুখানি, মানে অগ্রদ্বীপের পরে স্টেশনই সাহেবতলা, তাই না?
হ্যাঁ
এদিক ওদিক রোদে রোদে ঘুরু ঘুরু করলাম, দিয়ে ঘুরে এসে গুবলু সোনাকে ঘুম থেকে তুলিয়ে যে খাইয়ে দিচ্ছি। আর খাবারটা এখানেই খাইয়ে দিচ্ছি ঘরে, এটা হচ্ছে ননদের বাড়ি, ননদের বাড়িতেই খাবারটা নিয়ে এসে খাইয়ে দিচ্ছি। ওই যে আমার নন্দাই এনে দিল। আর কি বলতো, ভোজ বাড়ি রান্না ভাতগুলো একটুখানি শক্ত শক্ত হয় না, ঝরঝরে শক্ত শক্ত হয়, ভালো করে মাখতে পারছিলাম না, তার জন্য ভাতটা না ও খেতে চাইছিল না। ডাল, মাছ, তারপরে শাক ভাজা, এটা দিয়েই ওকে খাইয়ে দিলাম। তবে তরকারিতে বা ডালেতে খুব একটা ঝাল হয়নি বলে তাও একটু ভাত খেলো। আর এই যে দেখো, এটা আমার ছোটো ননদ, ছোটো ননদও এসেছে। আর ছোটো ননদ আমাদের সাথেই আসার কথা ছিল, তো একটা কাজ ছিল বলে একটু লেট হয়ে গেল। 1:30টার দিকে ঢুকলো ওরা দুজন, নন্দাই, ওই যে ছোটো নন্দা আর এই যে ননদ। আর আমরা একসাথেই বাড়ি যাব, ওর বাড়ি ভান্ডারটিকুড়িতে, আমরা একসাথে যাব, ও নেমে যাবে, তারপর আমরা আমাদের বাড়িতে চলে আসবো আর কি। তারপর খাবার প্যান্ডেল এখানে এসে দেখি এত লাইন লেগেছে, এত ভিড়, আর এখানে রোদের এত তাপ যে থাকাই যাচ্ছে না রোদে। আর এদিকে আমরা তাড়াতাড়ি করছি, কারণ 4টে ট্রেনে যাব আমরা, 4টে ট্রেনটা না পেলে আবার রাত হয়ে যাবে, তার জন্য এবার ট্রেনটা ধরবো বলে তাড়াতাড়ি করছি। এদিকে প্রচুর ভিড় লেগেছে। তো যাই হোক, অনেক কষ্টে অনেক জায়গা করার পর আমার নন্দায় জায়গা করে দিয়েছে, জায়গা করার পর তার ননদের মেয়ে, তারপরে যে আমি এক জায়গায় খেতে বসেছি, আর আমার বর আর আমার বড় ছেলে পিছনে ওই যে টেবিলটায় বসেছে। এক টেবিলে আমি, আমার ছোটো ননদ নন্দাই আর আমার বড় ননদের মেয়ে আর আমি বসেছি। আর গুবলু সোনাকে নিয়ে আসেনি, গুবলু সোনা হচ্ছে যে বড় পিসির কাছে ফোনে কার্টুন দেখছে, ওকে তো খাইয়ে দিয়েছি, কারণ এই টেবিলে আসলে ও আর খেতেও দেবে না, খাবেও না, তা তার জন্য ওকে আর নিয়ে আসেনি। আমার ননদ বললো যে আমার কাছে থাক, ও কার্টুন দেখুক, তোমরা খেয়ে আসো গা। তারপরে খেতে চলে এলাম। আর খাবারে ছিল মুগ ডাল আর বেগনি, আর একটা ছ্যাঁচড়া ছিল মাছের মুড়ো দিয়ে, এত সুন্দর খেতে ছিল কি বলবো, মানে আমি জীবনে মানে ফার্স্ট টাইম এত সুন্দর একটা ছ্যাঁচড়া খেলাম, মানে সব রকম সবজি দিয়ে সেই কি বলবো এত টেস্টি ছিল না, খুব ভালো লেগেছে খেতে। আর আলু পটলের তরকারি ছিল, আলু পটল চিংড়ি ছিল, তরকারিগুলো দারুণ রান্না হয়েছিল, আমার এত ভালো লেগেছে। অনেকদিন পর খুব তৃপ্তি করে ভাত খেলাম, খুব ভালো লাগলো। তারপর আর কি, এই যে বাড়ি এসে একটু হজমোলা খেয়ে নিলাম আর একটু রেস্ট নিয়ে নিলাম, তারপরে এবার রওনা দেবো, আর বেশি লেট করা যাবে না। মানে খেয়ে এসে আধ ঘন্টা মতন বসেছিলাম, দিয়ে সবার সাথে দেখা করলাম, দেখা করে তারপর বেরিয়ে পড়লাম, বাড়ির দিকে রওনা দিলাম।
বাই বাই, তোরা কালকে যাবি? বেশ টাটা। আমার ফোনে আবার চার্জ নেই, বেশিক্ষণ অন রাখা যাবে না। বাই। সাহেবতলা, এই যে সাহেবতলা চলে এসেছি স্টেশনে, ট্রেন আসলেই সোজা বাড়ি। হ্যাঁ গুবলু, ও গুবলু, আমরা কোথায় যাব? বাড়ি। আমরা তো বাড়ি যাব।
তারপরে এই যে ট্রেনে উঠে পড়েছি, আর আমার ননদের পাশে ওই যে আমার গুবলু সোনা বসেছে, ননদ আগে নেমে যাবে, তারপরে আমরা নামবো। ট্রেনে কিন্তু খুব সুবিধা আমাদের, আমার যত মানে আমার শ্বশুর বাড়ি যত আত্মীয় আছে সব কিন্তু ট্রেনের লাইন, শুধু আমার বাপের বাড়িটাই মানে বাসের লাইন হয়ে গেছে, ট্রেনের লাইন নেই। তাও ট্রেনে করে যাওয়া যায়, একটা নতুন লাইন হয়ে গেছে।
চলো টোটো করে নিয়ে গিয়ে আমরা এখান থেকে, ওরা তো বাইকে যাবে। আয় চলে।
5টার মধ্যে আমরা পৌঁছে গেলাম। বাড়ি এসে শুয়ে পড়েছি। গুবলু, গুবলু এসে শুয়ে পড়েছে, গুবলু আর পাচ্ছে না। ওটো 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 ওটো, দাদু ডাকছে, বড় দাদু ডাকছে, বড় দাদু ডাকছে তো। ওই ওখানে হনুমান ঠাকুর হচ্ছে, দেখে আসো কাছে কি যাও।
কি খেয়েছো দাদু?
বলো কি খেয়েছো দাদুকে বলো।
বাবা এসে শুয়ে পড়েছে। কি খেয়েছো দাদু?
হ্যাঁ বলো, চিংড়ি মাছ খেয়েছি। না চিংড়ি মাছ খাইনি, ও ঘুমিয়ে পড়েছিল তখন, ও খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিল।
হ্যাঁ, কি খেয়েছো দাদু? ওই জন্য ঘুমিয়ে পড়েছো? খেয়ে দিয়েছে।
যাও যাও দাদুর সাথে ঘুরে আসো গা, বেলা বেলা যাও।
ওটা কি রে? ওটা কি?
এটা আমার
হ্যাঁ, ওটা তোমার?
কি খেয়েছো বলো, বলো মাছ খেয়েছি।
জলে নিয়ে যাব, পুকুরে নিয়ে যাবে এটা।
হ্যাঁ, এটা পুকুরে নিয়ে যাবে?
নৌকা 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 মনে হচ্ছে।
নৌকো? আচ্ছা, নৌকো বানিয়েছে, নৌকো।
দাদুকে বলো, দাদুকে বলো কি কি খেয়েছো বলো।
কি খেয়েছে দাদু?
বলো মাছ, বলো বলো মাছ ভাত।
মিষ্টি খেয়েছে? মিষ্টি?
মিষ্টি খাইনি ও।
হ্যাঁ, মাকে টাটা করে দাও, মাকে টাটা করে দাও দাদু।
কই এদিকে টাটা করে দাও গুবলু, এই দেখো এই দেখো টাটা করে দাও বাবা, এই দেখো টাটা করে দাও, এই দেখো টাটা।
ও দাও, ও দাও, ও দাও,
তাহলে bye bye
জোর করে, জোর করে, জোর করে। ও দাও, তো উঠছে।
bye bye
বলো, বলো, বলো,
bye bye.
Bye bye বলো।
মারবো।
এই বলছে মারবো।
এ মা বলতে।